আত্রাইয়ে বর্ষা মৌসুমে ব্যস্ত সময় পার করছেন নৌকা তৈরির কারিগররা। কামাল উদ্দিন টগর, নওগাঁ প্রতিনিধি, ছবি চিত্র বিস্তারিত। নওগাঁ জেলার আত্রাই উপজেলায় নদ নদী আর খাল বিলে বাড়ছে বর্ষার পানি। আর এই পানিতে গ্রামাঞ্চলের মানুষের জন্য নিত্য প্রয়োজনীয় হয়ে পড়েছে ছোট বড় মাঝারি ধরনের নৌকা। এই নৌকার চাহিদা মেটাতে আত্রাই উপজেলার বিভিন্ন নদী, খাল, বিলে মাছ ধরতে আত্রাইয়ের নৌকার কারিগররা মেতে উঠেছেন নৌকা তৈরিতে। এতে করে এই মৌসুমে কারিগর ও মালিকদের বেশ কিছু টাকা উপার্জন হয়। এসব নৌকা দিয়ে মানুষ পারাপার, মাছ শিকার আর নদনদী থেকে গরুর জন্য খাদ্য সংগ্রহ করে থাকেন। স্থানীয়রা শিকার করা মাছ বিক্রি করে বসায় অধিকাংশ লোক তাদের পরিবারের খাবারের চাহিদা মিটিয়ে বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করে থাকেন। আত্রাইয়ের জয়সারাপার পাঁচুপুর ঘুরে দেখা গেছে কাঠমিস্ত্রিরা নৌকা তৈরির উপকরণ দিয়ে অনেক সুন্দর করে বিভিন্ন আকারের নৌকা তৈরি করছেন। প্রকারভেদে এক একটি নৌকার দাম ৫ থেকে ৩০ হাজার। এছাড়া তারা ৫০ থেকে ৭০ হাজার টাকা দামেও নৌকা তৈরি করে থাকেন। সরেজমিনে দেখা যায়, অনেক বাড়ির আঙ্গিনায় পানি চলে আসায় নৌকা ছাড়া বাড়ি থেকে বের হতে পারে না। এ সময়টাতে গ্রামাঞ্চলের মানুষের চলাচল ও জীবিকার তাগিদে বেড়ে যায় ছোট ছোট নৌকার। কোথাও আসা যাওয়া করতে হলে গ্রাম এলাকার মানুষের নৌকা ছাড়া চলে না। তাই বর্ষা মৌসুম শুরু চলাচলের জন্য থাকে ছোট ছোট নৌকা। এটাই গ্রামাঞ্চলের মানুষের একমাত্র ভরসা। এখন থেকে নৌকা কিনে নিচ্ছেন গ্রামাঞ্চলের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ। গ্রামাঞ্চল থেকে কোমলমতি শিশুরা শিক্ষা প্রতিষ্ঠান কিংবা কোনো কর্মস্থলে যেতে হলে নৌকা ব্যবহার করতে হয়। এলাকাবাসী সুজন কবিরাজ বলেন, বর্ষার মৌসুম শুরু হওয়ার আগ মুহূর্ত থেকেই মহাজনরা ছোট ছোট কোষা ডিডি তৈরি শুরু করেন। বর্ষার পানি যখন চারিদিকে থই থই করতে থাকে তখন এসব ছোট বড় নৌকা, ডিঙ্গির কদর বাড়ে। এ ডিঙ্গি দিয়ে মানুষ মালামাল বহন করে। খরস্তি, কাধবনগর, কাওয়াপাড়া নৌকার মাঝি জসিম উদ্দিন বলেন, বর্ষার পানি এলেই আমাদের এই বিলে, নদীতে নৌকা ছাড়া পার হওয়া যায় না। তাই বর্ষার আগেই আমরা নৌকা কিনে আনি। দাম কখন ৫,০০০ আবার কখন ৭,০০০ টাকা পড়ে। আমিও এই নৌকা দিয়ে ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যাওয়া আসা করি। আমি প্রতিদিন ৭ থেকে ৮০০ টাকা আয় হয়। নৌকা তৈরির কারিগর গোবিন্দ বর্মন বলেন,
এখন একটু অবস্থা খারাপ, আগে কয়েকদিন আগে ভালো ছিল।
একটা নৌকা তৈরি করতে কয়দিন সময় লাগে?
মোটামুটি ধরেন 2 দিন 3 দিন, একদিনও হয়ে যায়।
করতেছেন
এখন বিক্রি হচ্ছে 7,000, 5,000, 6,000।
অবস্থা।
কাঠের দাম ধরেন ওই 1,500 1,600।
একটা নৌকা তৈরি করতে কতটুকু কাঠ লাগে?
125 হাত, 150 হাত। লাভবান তেমন নয়, ধর পেটে পিটে কোনো রকম হয়তো দিন যায়।
হচ্ছে
নৌকা তৈরি করা হচ্ছে মোটামুটি আমার বয়স মেলায় 7 বছর ধরে আমি নৌকা বানাই।
আর এই নৌকা তৈরি কয়দিন লাগে?
একদিনে হয়ে যায় একটা।
একদিনে হয়ে যায়।
হ্যাঁ, দুইজন মানুষ একদিনে হয়ে যায়।